এই জাপান ডাক্তার, নিজে পায়ে হেঁটে অপমান হস কি জন্য রে?
ডাক্তার, ডাক্তার তুমি শুনতেছে না কেউ? তুমি কি অজ্ঞান হয়ে গেছো? ডাক্তার, ডাক্তার তুমি কোনে যাচ্ছ? মহাবিপদ হয়ে গেছে, শীঘ্রই চলো।
দেখো গোলাম চোর, তোমার যত বড়ই মহাবিপদ হোক, মনে করে জাপান ডাক্তার নাই, জাপান ডাক্তার মরে গেছে।
ডাক্তার, ডাক্তার তুমি কি কথা করছাও? তুমি তো আমার সামনে দিব্যে খাড়া আছো, আমি কেন উল্টা পাল্টা কথা ভাবতে যাবো?
জাপান ডাক্তার বাইচে থাকে কেবা করে রে গোলাম চোর? তুই তো নিজে হাতে তারে হত্যা করেছিস, যার চরিত্র হরণ হয়ে যায় সে বাইচে থাকে কেবা করিয়ে?
ডাক্তার তুমি কি করছো? আর তুমি আমার তুই তোকার করে করছো কেন?
তুই তো করি কারে? এর চাই যদি খারাপ ভাষা তোর আমি কথা বলতে পারতাম, তুই যে আমার বড় ক্ষতি করেছিস সে ক্ষতিপূরণ জীবনে পূরণ হবে না রে গোলাম চোর।
ডাক্তার, ডাক্তার তুমি আমার বিচার পরে করো, আগে মানুষ বাঁচাও। সর্বনাশ হয়ে গেছে, রুইতন হাসুক মার্ডার করে ফেলাছে।
রুইতন হাসুক মার্ডার করে ফেলাইছে, তোক চোখে দেখে না কে?
ডাক্তার, ডাক্তার, ডাক্তার সে হিসেব পরে হবে নি, আগে হাসুক বাঁচাও, নাহলে সর্বনাশ হয়ে যাবে নি।
হেঁটে দাও, পিছনে এসো না।
ডাক্তার তুমি একজন ডাক্তার হয়ে নিজের জন্য একজন অসুস্থ মানুষকে তোমার ডাক্তারি সেবা থেকে বঞ্চিত করতে চাও, সেটা কি ঠিক হচ্ছে?
এই দুর্বল জায়গায় বারবার হিট করে তোমরা আবার বশ করে ফেলছো। ঠিক আছে চলো দেখি কত হয়ে মার্ডার হয়েছে। কিন্তু গোলাম চোর, তোমার একটা কথা আমি কয়া দিচ্ছি, তুমি নিজে যদি মার্ডার হয়ে মরে যাও আর যদি তুমি সর্পদংশনে মৃত্যুবরণ করো, আমি জাপান ডাক্তার খাড়া খাড়া তোমার মৃত্যু দর্শন করব, তোমার একটু চিকিৎসা দিব না, মনে রাখো কথাটা।
ঠিক আছে, দিও না।
থুকু, এত চিকুন মারলে কে? ভয় পেয়ে গেছি আমি।
চিকুর মারবে না, চিকিৎসার নামে এই ভূ টানা হাসরা করলে ও ও ও এই গাইছি না মতো। ও মা, তুমি যে ভূ টানা হাসরা করতেছো, রোগ যেটু ভালো হয়েছিল সেটুকু তো আবার খারাপ হয়ে যাবে। উ ওরে মা, গতকাল ইন্ডিশন দেওয়ার নামে যে কষ্ট দিছ, দেখি সৎ সৎ দেখি ভাই নাম।
দেখেছ মানুষ কত বড় অকৃতজ্ঞ জাতি, পার হয়ে গেলে পাটনি শালা, কথাটা তো এমনি এমনি আসে নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এ কথাটা কতখানি সত্য বা নিখুঁত সেটা তুমি আবার প্রমাণ করে দিলে হাসু।
এই দেখি সর নাম, এই যে লেকচার শুরু হয়ে গেল তাই না? এই জন্য এছাড়া তোমার কাছে চিকিৎসা করার চাই না, কথাই বেশি কও। আর চিকিৎসার নামে মানুষকে যেমন ময়দা শোনা করো, ভালো মানুষ।
বাহ, ভালোই পথ জানতো জাপান ডাক্তারের কপালে, তাই না? আমি যদি তোমাদের কাছে এত চক্ষু চক্ষুশীল হয়ে থাকি, তাহলে মার্ডার হয়ে যখন কেলায় পড়েছিলে তখন এই জাপান ডাক্তার ডাকিছিলে কি জন্যে? জাপান ডাক্তার যদি ছুটে না আসতো তখন পটল তুলে কেলা ও পটল খেতে যাওয়া লাগতো, বুঝছো?
ফালতু ফালতু কথা কইও না ডাক্তার, তোমরা পটল খেতে যাইবার পারো, এই হাসুক পটল খেতে পাঠাবার ঠেলা আছে, বুঝছাও? কিটা তোমার কাছে দৌড়ে গেছে তার কোনো প্রমাণ দিতে পারবা? খামাখা মানুষের নামে বদনাম রটায়ও না।
বদনাম? এর মধ্যে তুমি কি বদনাম দেখলে হাসু? একটা রুগী, সে তো ডাক্তারের কাছে যাইবারই পারে, এর মধ্যে বদনামের কি আছে? আমি বুঝবার পারছি তোমার চিকিৎসা করবার এসে তো আমি বিশাল ফাঁসা ফাঁসে গেছি, আমি বিরাট বড় অপরাধী হয়ে গেছি, তাই না? ওই শালা গোলাম চার করে শালা সিটার, এ গোলাম গোলাম এ গোলাম, ওই শালা যে এসে চিকুর মেরে কইলো যে রুই তো নাকি ঘুষি মেরে তোমার মার্ডার করে ফেলাইছে, নাকের বদনা ছুটে দিয়েছে, তুমি বলে চিকুর পাড়তেছো, চিকুর পাড়ছে, হাসুক বাঁচাও হাসুক বাঁচাও, পারলে পরে আমার পাও জড়াই ধরে কে?
এই একটা ফালতু কথা কইয়ে ফেলালে ডাক্তার। এটা কইছে তোমাক রুইতন আমার নাক ফাটাই দিছে। আচ্ছা, ওই রকম একটা বাইরে ফুলের বিচি চুই তিন ফুটিয়া ও আমার লাকের লাগাল পায়। ঘটনাটা তোমার আমি খুলে করছি। তুই তো নেক লাথি মারতে যাইয়ে পা স্লিপ করে পড়ে যাইয়ে ওই পা এসে আমার নাকে লাগে, আমার নাকের এই অবস্থা, এর বেশি আর কিছু না।
ভালোই গল্প শুনেলে হাসু, মনে হলো যে একটা গোপাল ভাঁড়ের গল্প শুনলাম। এই জীবনে আমি প্রথম শুনলাম যে নিজের পায়ে লাথি খেয়ে নিজের নাকের ডগা ফাটায় ফেলা দেয়, বদনা ছুটায় ফেলা দেয়। যাজ্ঞে ভাই, যাজ্ঞে ভাই, এবার আমি ইঞ্জেকশনটা পুশ করে চলে যাই।
ওরে আল্লাহ, ইন্ডিশন আমার রোগ ভালো হয়ে গেছে, তোমার হাতের ইন্ডিশন লিয়ার থেকে আমার এই নাকের বারান্দা আর একবার ভেঙে যাক, তাও অনেক কম কষ্টের।
এই জাফর ডাক্তার, নিজে পায়ে হেঁটে অপমান হস কি জন্য রে? এই সারি শরীর গায়ের মানুষের চিকিৎসা করার তোর কি স্বার্থ রে? ছাড়ো, ক্যাপ দাও। শুনো হাসু, তুমি আবার চিকিৎসা করবার দিলে না, তুমি ইঞ্জেকশন দিতে দিলে না, তুমি চিকিৎসা করবার দিলে না, তোমার এই ফাটা নাকে যদি ঘাও ধরে সেফটি হয়ে যায় তাহলে আমার চিকিৎসার কোনো দোষ দেবে না। নিজে নিজে তো চিকিৎসা করলে মরগা, তোমাদের বাঁচানোর দায়িত্ব আমাদের নাই। যতটুকু পারি বুক ফাইতে সাহায্য সহযোগিতা করি।
তো পাগল হয়ে গেল নাকি?
পাগল তো হয়ে যাবে মানুষ, এত বড় বেমান, সেটা পার হলে পাটাই সার।
ওই ডাক্তার, তোমার কাছে ফেলে গেলে।
রাখে দাও কাছি, পারলে পরে নাপিতের দোকান দাও, চুল কাটো গা। দাও কাছে দাও।
যাও তুমি নাপিতের দোকান দাও, তুমি যা ডাক্তারি করো।
হ্যাঁ।
পাগল হয়ে গেল নাকি?